JEETদা অ্যানাউন্স করতে চলেছেন বিগেস্ট FRANCHISE FILM। তাহলে কি এটাই বস থ্রি নাকি কোন FRANCHISE FILM, এই জিনিসটাকে কিন্তু আমরা এখন বলবো। এবং এটার কিন্তু আবার বলছি, এই আপডেটের কোনো সত্যতা আছে কি না আমার জানা নেই, এবং এই আপডেট সত্যি কি মিথ্যে সেটা যাচাই কিন্তু আমার চ্যানেল করেনি। আগেও বলে দিয়েছি, এইভাবে কিন্তু প্রচুর নিউজ চ্যানেল খবর করছে। আমাদের কাজ খবর করা, আমরা সেটা নিয়ে খবর করব এবং যে খবরটা পেয়েছি সেই খবরটাকে নিয়ে সেলিব্রেট করব, পরিষ্কার কথা। তো দেখো, JEETদা নামটাই বিশাল বড় ব্র্যান্ড, এটা মানতেই হবে। এখন প্যান ইন্ডিয়াতে অন্যতম বড় একটা নাম জিৎ, এটা কিন্তু মানতেই হবে। He is the boss, he is the pan Indian superstar. এটা তো বড় কথা, এটা তো মানতেই হবে। এবং শুধুমাত্র ইন্ডিয়াতে, মানে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে না, তার ক্রেজটা এখন ইন্ডিয়াতেও, মানে আমরা দেখেছি সেটা চেঙ্গিজের সময় চোখের সামনে, এবং এখন সেটা আবার লক্ষ্য করে দেখতে পাচ্ছি। নাহলে নেটফ্লিক্সের মতন একটা প্ল্যাটফর্ম তারা JEETদাকে নিল কেন, আমাকে সেটা সবার আগে বলো। আর এতটা পারিশ্রমিক দিয়েই বা নিল কেন? যদি পারিশ্রমিক খবর খবরটাও যদি বাদ দিই, কেন নেটফ্লিক্সের মতন এত বড় প্ল্যাটফর্ম JEETদাকে নিল? JEETদা তো একটা রিজিয়নাল সুপারস্টার। তার মানে এইটুকু বুঝিয়ে দিয়ে গেল যে নেটফ্লিক্স নেটফ্লিক্স কিন্তু জোহর, মানে বলে না যে মানে জহুরি ঠিক সোনা চেনে বা হিরে চেনে, সেইটা কিন্তু একদম হয়েছে। তো সেটা চিনতে পেরেছে যে না ভাই, এই ছেলেটা আছে যে দম দিয়ে মানে প্যান ইন্ডিয়া কালেকশন তুলবে। বেঙ্গল থেকে যদি কেউ থেকে থাকে সেটা JEETদা, এবং JEETদার কিন্তু বেঙ্গল থেকে প্যান ইন্ডিয়া সাকসেসটা সব থেকে বেশি। যাই হোক, এইসব কথা বলে লাভ নেই। আসল খবরটা বেরিয়েছে হচ্ছে ইটস জিৎ যে পেজটা রয়েছে তার পক্ষ থেকে সে জানিয়েছে, বাজ বলছে, মানে এটা সোশ্যাল মিডিয়ায় বাজ বলছে যে biggest franchise film announcement is on the way. ঠিক আছে, এই ছবিটা FRANCHISE FILM হতে চলেছে। FRANCHISE FILM মানে কি? লাইক কোনো ছবির পরবর্তী পার্টকেই আমরা FRANCHISE FILM বলি। এবার দেখা যাক সেটা বস থ্রি হতে পারে। তবে আমি এতটুকু শুনেছিলাম যে বস থ্রির কিন্তু এখনও অবধি কাজকর্ম সেভাবে শেষ হয়নি এবং বস থ্রি আসতে দেরি আছে। তো কোথাও গিয়ে আমরা বস থ্রিকে একটু সাইড করে রাখতে পারি। আবার এমনটা হতেই পারে যে এই কয়েকদিনের ভিতরে হয়ে গেল, কাজ শুরু হয়ে গেল বা ইয়ে, আমি এক্স্যাক্টলি জানি না। তবে কোন FRANCHISE FILM-এর কথা বলছে, JEETদার হাউসের অন্য কোনো ছবির সিকুয়েল হতে পারে, হতে পারে হয়তো চেঙ্গিজেরই সিকুয়েল হলো, I don't know. তবে FRANCHISE FILM বলা হচ্ছে, দেখা যাক কোন ফ্র্যাঞ্চাইজের পার্ট এটা হয়। তবে বস থ্রির সম্ভাবনাটা বেশি সবাই ভাববে, যেহেতু ওটা একটা ফ্র্যাঞ্চাইজ গঠন হয়ে গেছে বিশাল বড় করে করে, দেখা যাক কী হয়। তবে তার পরের লাইনটাই লেখা হয়েছে কেন JEETদা নতুন সিনেমা অ্যানাউন্স করতে পারছে না, রেবেল বা বাকি যেই সিনেমাই হোক কেন JEETদা অ্যানাউন্স করতে পারছে না, সেটা লেখা হয়েছে। পড়ি আমরা। লেখা হয়েছে, আমাদের প্রিয়, আমাদের সবার প্রিয় সুপারস্টার JEETদা শেষ মুক্তি পেয়েছে এবছর বুমেরাং, যা সুপারহিট অবভিয়াসলি। এবার বহুদিন হলো তিনি চুপ রয়েছেন, এটা আমরা সবাই জানি যে JEETদা একটা সিনেমা হয়ে গেলে কিন্তু একটু ঠান্ডা থাকে, একটু চুপচাপ থাকে, বেশি কিছু বলে না সোশ্যাল মিডিয়াতে। তো লেখা হয়েছে, এখন কথা হলো যতবারই JEETদা নিজেকে আড়ালে রেখেছে ততবারই কোনো বড় ধামাকা নিয়ে এসেছে।
এবারও তার অন্যথা হবে না, শুধুমাত্র আর কিছুটা ধৈর্য ধরতে হবে। কোনো একটি চুক্তির কারণে এখনও তার পরবর্তী সিনেমা, পরবর্তী ছবির ঘোষণার দেওয়া সম্ভব হচ্ছে না, এমনটাই জানা গিয়েছে। হ্যাশট্যাগ জিৎ ফিফটি এইট এবং হ্যাশট্যাগ অ্যানাউন্সমেন্ট অ্যালার্ট। অ্যানাউন্সমেন্ট আসবে, কিন্তু যেটা বলা হচ্ছে, লাস্ট লাইনটা আমি আরেকবার পড়ি তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এবারও তার অন্যথা হবে না, শুধুমাত্র আরও কিছুটা ধৈর্য ধরতে হবে। কোনো এক চুক্তির কারণে, মূলত লেখা হয়েছে এখানে, কোনো এক চুক্তির কারণে এখনও তার পরবর্তী ছবির ঘোষণা দেওয়া সম্ভব হচ্ছে না, এমনটাই জানা গিয়েছে। তাহলে কি বুঝলাম আমরা, কি জানতে পারলাম আমরা, যে জিৎদা কোনো কারোর সাথে কোনোভাবে কিছু ওয়েতে চুক্তিবদ্ধ আছে, সেই চুক্তিবদ্ধ থাকার কারণে এখনই তিনি কিন্তু ইয়ে দিতে পারছেন না, মানে অ্যানাউন্সমেন্ট করতে পারছেন না। তবে সেই চুক্তি খুব শীঘ্রই শেষ হবে এবং তারপরে জিৎদা অ্যানাউন্সমেন্ট করতে পারবেন, বা চুক্তির কিছু ক্লজ আছে নিশ্চয়ই, সেই টাইমে তার জিৎদা অ্যানাউন্স অ্যানাউন্সমেন্ট করতে পারবেন। আমরা জানি জিৎদা অনেকগুলো ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলো অনেকগুলো ব্র্যান্ডের, এছাড়াও জিৎদা বা হিন্দি ছবির মুক্তি, মানে হিন্দি সিরিজ মুক্তি রয়েছে তো সামনে, তো সেইটাও হয়তো হতে পারে যে হিন্দি সিরিজ মুক্তির আগে হয়তো সে কিছু বলতে পারবে না, বা হিন্দি সিরিজের কাজ শেষ না হওয়ার আগে হয়তো কিছু বলতে, অনেক কিছু প্রোটোকলস তো থাকে, তো সেই জিনিসপত্রগুলো রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে জিৎদা বড় বড় সব ছবির সাথে যুক্ত হয়েছে, হয়তো এমন ছবির সাথে এমন প্রোডাকশন হাউস তারা হয়তো বলছে যে না না তুই বলতে পারবে না। এখন রেবেল কোন প্রোডাকশন হাউসের, জিৎ মানে জিৎ কোয়েল যদি ফেরে, দেখা যাক, সেটা জিকো জুটিও ফিরতে পারে, দেখা যাক কী হয় না হয় রেবেলের মারফত। রেবেল ছবিটা হয়তো সুরিন্দর ফিল্মসের আন্ডারে হলো, এবার তারা হয়তো বলতেই চাইছে না, এখন সুরিন্দর ফিল্মস চাইছে না হয়তো যে খাদানের আগে রেবেলের অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়াক বা ইত্যাদি, তাদেরও তো একটা লগ্নি করা আছে না সব ছবির পিছনে, তো তারাও হয়তো চাইছে না, তারাও হয়তো বলবে যে জিদ্দা তুমি একটু কয়েকদিন বাদে বলো। এই সমস্ত বিষয়পত্র রয়েছে, অনেক কিছু হতে পারে, দেখো পসিবিলিটিস প্রচুর হতে পারে। তবে এইটুকু জানা গেল যে কোনো এক চুক্তির কারণে জিদ্দা অ্যানাউন্স করতে পারছেন না নেক্সট ছবির নাম, আর কোনো কারণ নেই, এমনটাই তো বলা হচ্ছে। এবার দেখা যাক কী হয় না হয়, তবে মূলত একটা FRANCHISE FILM আসতে চলেছে এমনটাও বলা হচ্ছে, দেখা যাক। আমিও খুব এক্সাইটেড অ্যাবাউট জিৎদা's নেক্সট জিৎ ফিফটি এইট। ভাই আটান্নটা ছবি করা হয়ে গেল, হ্যাঁ ওনার, মানে সাতান্নটা ছবি করা হয়ে গেল অলরেডি ওনার, দারুণ মানে। এবং লাস্ট ছবি তো সুপার হিটও, মানে Boomerang it's a super hit, super hit film. মানে মাল্টিপ্লেক্স কালেকশন দিয়ে মানুষটাকে জাজ করতে যেও না, কারণ সিঙ্গেল স্ক্রিনের মাস মহারাজা জিৎদা। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।